নমস্কার বন্ধুরা, আমি কবিতা সিনহা আমার আরেকটি নতুন পরিচয় ও নতুন ধাপ সবার সাথে শেয়ার করছি। এই তো আগামী নভেম্বর মাস 2025-এ ইংরেজি মিউনিসিপ্যালিটি ভোট হতে চলেছে। এই তো প্রথমবার আমরা গ্রাম থেকে শহরে পরিণত হয়েছি। তো বন্ধুরা, আমিও একজন প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করব। সেই হেতু আজ আমি আমাদের এলাকার পশ্চিম সিঙ্গারি গ্রামের এলাকাবাসীদের প্রতিটি ঘরে ঘরে ওয়ার্ক করতে বেরিয়ে পড়েছি। আমার সাথে রয়েছেন কংগ্রেস মহিলা ব্লক প্রেসিডেন্ট রুমা সিনহা। আজ বিগত এক সপ্তাহ ধরে আমি এই কাজ করেই যাচ্ছি। আমি 32 নম্বর ওয়ার্ড থেকে কংগ্রেস পার্টির প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করব। তাই আজকের এই শুভযাত্রা। বন্ধুরা, আমি অনেক খুশি, কারণ জীবনে আমি সমাজসেবা থেকে শুরু করে আমার জাতিসত্তা সবই আমার কাছে অতি প্রিয়। রাজনীতিতে আমার এই প্রথম পদার্পণ। আশা করছি আগামীতে সাফল্য আসবে। আজ আমি যেন সবাই বুঝতে পেরেছি, কারণ আমি সবারই প্রিয় একজন মহিলা, কন্যা সন্তানের সমান। কারণ আমি এই গ্রামে জন্ম, এই গ্রামেই আমার বিবাহ। সেই শৈশবকাল থেকেই সবারই আদরের মেয়ে। আজ কিন্তু কারো বৌমা, কারো দিদি, কারো পিসিমণি, মাসিমণি, বৌদিমণি। আজ যার বাড়িতেই যাই না কেন সবাই হাসি মুখে অভিনন্দন জানাচ্ছেন। কারণটা হচ্ছে, আমি বিগত 2017 ইংরাজি থেকে পত্রিকা বিলি করতাম প্রায় ঘরে ঘরে, সাথে নিউজ পেপারের সাংবাদিকতাও করতাম। তাই আমাকে না চেনার লোক বলে কেউ নেই। সবার কাছে আমার একটা অতীতের চিরপরিচিতি রয়েছে, যা নাকি তার মূল্যবোধ আজ আমি জানতে পেরেছি। এই পুরো গোটা এলাকা বলতে 32 ওয়ার্ডের যারা রয়েছেন সবাই আমাকে চেনেন, আমার সম্বন্ধে কেউ অজ্ঞাত নয়। আজ আমি ছোট্ট একটি ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি, সেই হেতু বেশ আমার সংগ্রাম এভাবে চলছে আর চলতেই থাকবে। তাই বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই ইদানিং অনেক প্রখর রৌদ্র, তাই বেরিয়ে পড়েছিলাম আমরা বিকেল 3:30 থেকে রাত 7:30 অবধি আমরা ওয়ার্ক করেই চলেছি। এভাবে আমি গিয়েছিলাম আমাদের এলাকার প্রতিটি গ্রামে গ্রামে, সেখানে রয়েছে। প্রথমে আমি আমাদের হাতিরপথ আর পশ্চিম ভগতপুর, সাথে গিয়েছিলাম কবিগ্রাম, সাথে গিয়েছি ভাগাডহর। আজ গিয়েছি আমরা আমাদের গ্রামে, এটি আমাদের এলাকার ভেতরেই হয়। তারপর আমি চলে যাব যেখানে আমার 32 নম্বর ওয়ার্ডে যারা যারা রয়েছেন, সেই গ্রামে গঞ্জে আমি প্রতিটি বাড়িতে যেখানে, এখানে আমি যে পার্টি বিভেদ নিয়ে যাইনি, আমি কিন্তু কাউকে বাদ দিয়ে যাইনি। আমি প্রতিটি ঘরে ঘরেই চলে যাচ্ছি, যদিও ওরা বিজেপি বা কংগ্রেস পার্টি যাই হোক, আমার কিন্তু প্রতিটি দরজায় গিয়ে নক করতে হচ্ছে, কারণ আমি কাউকে বিভেদের চোখে দেখি না, সবাই আমার কাছে সমান। তো বন্ধুরা, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে আমার ওয়ার্ক করে যাচ্ছি মন প্রাণ দিয়ে। এখানে আমি যতটুকুই আমি গিয়েছি, আজ কিন্তু আমার মনে হলো, এই যে প্রায় সপ্তাহ দিন ধরে আমার এই কাজটি চলছে, কিন্তু আজ আমার মনে হলো একটি ছোট্ট ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করি, তাই বলে এই ছোট্ট একটি ভিডিও তুলে ধরলাম বন্ধুরা। এভাবে প্রতিদিন আমরা যতদিন গিয়েছি, আমার সাথে কিন্তু রুমা সিনহা আমাকে অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছে। ও আমার সাথে সব সময় সাপোর্টেই রয়েছেন, 100% সাপোর্ট করেই যাচ্ছেন। ও আছে প্রায় আধ কিলোমিটার দূর থেকে আমাকে সাপোর্ট করেই যাচ্ছে। এভাবে আমরা যতদিন বেরিয়ে পড়েছি ততদিন রাতের অন্ধকারে বাড়ি ফিরতে হচ্ছে। এখানে কেউ আমাকে না চেনার বলে কেউ নেই, কারণ এখানে আমার জন্ম আগেও বলেছিলাম, এই তো সবাই আমাকে চেনে, সবাই হাসি মুখে আমাকে অভিনন্দন জানাচ্ছে। কারণ এই তো প্রথমবার আমি রাজনীতিতে পা দিলাম। এখানে আমি রেজিস্টার মেনটেন করেই চলেছি, কারণ এটা একটা পরিচিতি থাকবে ভবিষ্যতে, সেই কারণে।
আর ইউটিউব থেকে যদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাহলে আপনারাও জানতে পারবেন ইদানিং আমি কি কাজ নিয়ে ব্যস্ত রয়েছি, সেটাও আপনারা জানতে পারলেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। অনেক মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি সার্চ করে নিলেন, সেহেতু সবাইকে ধন্যবাদ। শুভ শারদীয় উৎসবের অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকে এখানে আমি সমাপ্ত করলাম। পরবর্তী আরেকটি ভিডিও এভাবে আমি তুলেই ধরব। সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো।